দেখছেন, সেই জন্যে আবু তালেব কাফের হলেও কিন্তু তার নামে অনেক মুসলমান আছে। মোত্তালেব নাম মুসলমান আছে, কারণ কি? মোত্তালেব তো কাফের, কিন্তু নবীর দাদা নবীকে এত ভালোবেসেছে যার কারণে মোত্তালেব নামে মুসলমান আছে, কিন্তু আবু লাহাব সর্বপ্রথম নবীকে ঢেল মারছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাগ করে বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। এই জন্য ভাইজান, রে আজকে আমরাও ধ্বংসের দোয়া চাবো। আল্লাহ ধ্বংসের কথা বলছে, আমরাও ধ্বংসের দোয়া করে বলবো, আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে যে ইসরায়েল অত্যাচার করতেছে পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। সবাই বলেন আমিন। ভারতের হিন্দুরা যদি আমাদের বাংলাদেশে বেশি নাক গলায়, ওরা আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানাচ্ছে, আমরাও খালি ঢাকা মুসলমানের থাকবে না, দিল্লিও আল্লাহ মুসলমানকে দিয়ে দিবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দিবার পারে কি পারে না? জোরে কন ইনশাআল্লাহ। বোঝা গেছে আপনাকে দান শেষ। কিভাবে মসজিদ আপনারা করবেন আপনারা চিন্তা করেন। কিসের 5টা মিনিট চাইলে চেতা লাগবে না, চাইলে চেতা লাগবে তো। আপনার ফজর নামাজ পড়বার চাচ্ছেন না? ফজর নামাজ কেউ যদি জামাতের সঙ্গে আদায় করে, আদম নবীর তওবা কবুল হওয়ার সময় শুকরিয়াতান 2 রাকাত নামাজ পড়েছে, আল্লাহ বলেছেন আদম নবীর 2 রাকাত নামাজের সমান সওয়াব আমি আল্লাহ তার আমল নামায় দিয়ে দিব। জোহরের 4 রাকাত নামাজ কেউ যদি জামাতের সঙ্গে আদায় করে, ইব্রাহিম নবী আগুনের চুলাকে যখন শান্তির বাগান পায়, শুকরিয়াতান 4 রাকাত নামাজ পড়ে, ইব্রাহিম নবী আগুনের চুলাকে শান্তির বাগান পায়া ওই 4 রাকাত নামাজ পড়লে আল্লাহ যেমন খুশি হয়েছে, জোহরের 4 রাকাত নামাজ যখন জামাত আদায় করবে নবীর উম্মত, আল্লাহ ইব্রাহিম নবীর সমপরিমাণ সওয়াব দিয়া দিবে। যদি আপনার আসরের 4 রাকাত নামাজ জামাতের সঙ্গে আদায় করেন, মুসা নবী সাগরকে যখন রাস্তা পাইছে, ওই সাগরের তলদেশে রাস্তার মধ্যে শুকরিয়াতান 4 রাকাত নামাজ আদায় করেছে, ওই 4 রাকাত নামাজ আল্লাহ রাতেই ভালো লাগছে, আল্লাহ যত্ন করে রাইখে দিয়ে নবীকে বলেছেন, নবী গো আসরের 4 রাকাত হিসাবে দিয়ে দিলাম, এই আসরের 4 রাকাত নামাজ আপনার উম্মতেরা যখন জামাতের সঙ্গে মসজিদ আদায় করবে, মুসা নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দিবে। এশার 4 রাকাত নামাজ জামাতের সঙ্গে আদায় করলে, এখনো একজন নবী মৃত্যুবরণ করে নাই, চতুর্থ আসমানে আছে, নবীর নাম হলো ঈসা নবী। ঈসা নবী বলতেছে, আল্লাহ দুনিয়াতে মানুষ মরার জন্য যায়, কিন্তু আমার তো মৃত্যু হলো না, আমার কি মৃত্যু হবে না? আল্লাহ বলে কুল্লুমান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আল্লাহ ছাড়া এমনকি আজরাইলকেও মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? তোমারও মৃত্যু হবে। ঈসা বলতেছে, আল্লাহ এই চতুর্থ আসমানে কি আমার মৃত্যু হবে? আল্লাহ বলে, ঈসা আবার তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। ঈসা বলতেছে, আল্লাহ আবার নবী করে কবে দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ বলে, নবী বলে না, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে প্রেরণ করা হবে। যে আমাদের নবীর উম্মত হওয়ার কথা শুনেছে, এক নিয়তে চার রাকাত নামাজ পড়ে যখন সালাম ফিরাই, আল্লাহ বলে, ঈসা বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনে নামাজ পড়ে কি বুঝাইলা? ঈসা বলতেছে, আল্লাহ জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, প্রথম নবী করে আপনি আমাকে যেমন খুশি করেছেন, বিশ্ব নবীর উম্মত হওয়ার পারবো এই খুশিতে আপনার শুকরিয়া আদায় করে নামাজ পড়লাম। কারণ নবী হওয়ার মধ্যে যে আনন্দ নাই, বিশ্ব নবীর উম্মত হওয়ার ভিতরে সে আনন্দ আমি পাই। নবী না হয়ে দুনিয়ার, সবাই বলেন নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মাত আপনার, তার তরে শুকুর। সেই সময় কইছে হাজার বার, এখন আর হাজার কইলে হবে না, এখন বলা লাগবে তার তরে শুকুর কোটি বার। আলহামদুলিল্লাহ। চার ওয়াক্ত নামাজের কথা বললাম, এই মাগরিব দিয়ে শুরু করেছিলাম, কিন্তু ভাইজান এত রাত হয়ে গেল, মনে বড় ভয় লাগে ওয়াজ শোনার পরে যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়। এই ইয়াকুব নবী আর ইউসুফ নবীর কিন্তু মিলন হয়েছিল। ইউসুফ এক সময় মিশরের খাদ্যমন্ত্রী হয়েছিলেন, এক সময় মিশরের প্রেসিডেন্ট হয়েছিলেন। যে 10টা ভাই তাকে হাত পা বান্ধা কূপের মধ্যে ফেলে দিয়েছিল, তারাই কিন্তু তার কাছে গেল। এক সময় বাবার খবর পেল, শেষ পর্যন্ত বাবার সঙ্গে মিলন হলো। শুকরিয়া তান 3 রাকাত নামাজ তাড়াতাড়ি আদায় করলেন। এই 3 রাকাত নামাজ মাগরিবের নামাজ আল্লাহ কবুল করলো। যখন আমরা জামাতের সঙ্গে আদায় করব, ইয়াকুব ইউসুফ নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবে। এখন আপনারা বলেন নামাজ বাদ দিবেন? এই নামাজকে নিয়েই তো মসজিদ, নামাজকে নিয়েই তো মসজিদ। আমরা মসজিদ তৈরি করব, নামাজই হব না, তাহলে লাভ নেই। এটা আক্কেলপুরের মধ্যে দেখলাম যে গোটা মসজিদ টাইলসের উপর ধুলা, টাইলস সেই টাইলস, বিদেশি টাইলস, এখানে লোক দিলে ধুলা। তো মুয়াজ্জিনকে বললাম, কেরে মুয়াজ্জিন ভাই মসজিদ ঝাড় দাও না? কয় হুজুর আজান দেয় আঁকার মধ্যে কেউ আসে না তো। কেউ যদি না আসে তো কী করবেন? কেউ যদি না আসে কি করবেন? খালি গামছা দুই বাড়ি মারি, আমার জায়গা পরিষ্কার করে আল্লাহ আকবার নামাজ পড়ি। জুমার দিনে খালি ঝাড় দেয়, জুমার দিনে লোক হয়, এছাড়া 5 ওয়াক্ত লোক হয় না। তা আপনারা মসজিদ বানায় খালি জুম্মার দিনে লোক করার নিয়ত করেন না, কারণ জুম্মা নামাজের চাইতে 5 ওয়াক্ত নামাজের গুরুত্ব কম না বেশি, কোটি কোটি গুণ বেশি। এই জন্য আমরা সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ যেন সকলে যেন কবুল করে, সকলে বলে আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন সবাই বসেন, মোনাজাতের পরে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
একটা কথা বলে আচ্ছা, কেউ করলে দান করছে।
জি কি দান একজন করছে, করুক, নাম বলে নাই, দোয়া করে দিলাম ভাই। ওই ইয়াটা দাও, মাইক, ওটা কি করছে? হ্যাঁ, খুবই পানি পড়েছে, আমার সোদাতে বেশি গজব,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত গরম আছে।
আমার সঙ্গে সবাই বলুন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই বলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সম্মানিত উপস্থিতি, আপনারা যেভাবে আমাদেরকে সাড়া দিয়েছেন, কষ্ট করেছেন, আপনারা অনেক কষ্ট করে বসে আছেন ঠান্ডার মধ্যে। কর্তৃপক্ষ যেভাবে আপনাদেরকে প্রচার প্রসার করেছে, আমরা সুন্দর ব্যবস্থা করেছি। হয়তো উপরে সামিয়ানা সুন্দর, কিন্তু বসার জায়গা খুবই নিম্নমানের। তো আমাদের এই কষ্ট দেওয়ার কারণে আমাদেরকে আপনারা মাফ করে দিবেন। আমাদের যুবক ভাইরা এবং কর্তৃপক্ষ যারা ব্যবস্থাপনা করেছেন, ত্রুটি বিচ্যুতি থাকা স্বাভাবিক। আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে মাফ চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর যে সকল বান্দা বান্দিরা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার জন্য যারা কষ্ট করেছেন, চিন্তা ভাবনা করেছেন, এটা যেন তারা পাড়ি দিতে পারে, সুন্দরভাবে উপস্থাপনা করতে পারে। অত্র মহল্লার জন্য আমাদের জন্য একটা মসজিদ সুন্দর করার জন্য চেষ্টা করছে। সেই সুবাদে আপনারা দান খরচ যা করেছেন, সকলের দানকে আল্লাহ তাআলা দানকারীদের সঙ্গে আমাদের সকলের দানকে কবুল করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমরা বলবো মাগরিবের পরে, সালাতুল মাগরিব নামাজের পরে হাফেজ মোহাম্মদ কি যেন নাম, আর নাম দিলাম।